কালী মন্দিরে ভক্তি ভরে পুজো দিলেই নাকি মিলবে চাকরি। ভাবছেন তো কোথায় সেই কালী মন্দির? বাঁকুড়ার সোনামুখীতে অবস্থিত এই কালী মন্দির। এখানে মা সার্ভিস কালী নামে পরিচিত। তার কাছে নাকি মন থেকে চাইলে চাকরি পাওয়া যায়। স্থানীয় অনেকের এমনটাই বিশ্বাস, আর সেই বিশ্বাসে পূজিত হয়ে আসছেন এখানকার মা কালী। শুধু স্থানীয় বাসিন্দারা নয়, দূর দূরান্ত থেকে বহু ভক্তরা তাদের মনস্কামনায় নিয়ে আসেন সার্ভিস কালী মায়ের কাছে। বাঁকুড়া থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে সোনামুখী, এখানেই এই সার্ভিস কালী মন্দির। ভক্তদের বিশ্বাস মা খুবই জাগ্রত, তাই কেউ যদি অন্তর থেকে তাকে ডাকেন তবে চাকরি নিশ্চিত। প্রতিদিন বহু ভক্ত পুজো দিতে আসেন, কিন্তু দীপাবলির দিন সেই ভক্তের সংখ্যা দ্বিগুণ হয়ে যায়। এই কালীর এরকম নাম কেন? মা কালীর এমন নামকরণ অবশ্য পুরোপুরি মানুষের ভক্তি ও বিশ্বাসের ওপরে নির্ভর করে। জনশ্রুতি আছে আনুমানিক ইংরেজি উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে সোনামুখী শহরের ধর্মতলায় কালী পুজো করতেন এলাকার কিছু যুবক। বেকারত্বের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে উঠেছিলেন তারা। এরপর কালী মায়ের কাছে মানত করেছিলেন, চাকরি পেলে মায়ের পুজো ধুমধাম করে পালন করবেন। সেই মানত পূরণ করেছিলেন মা কালী। পরের বছরই চাকরি পেয়েছিলেন তারা বিভিন্ন সংস্থায়। তারপর থেকে ধুমধাম করে কালী পুজো করে আসছেন ওই যুবকরা। সেই থেকেই কালী পুজোর নাম দেওয়া হয় সার্ভিস কালী। বাঁকুড়ার সোনামুখীতে গেলে এই সার্ভিস কালীর কাছে মনস্কামনা জানিয়ে আসতেই পারেন। কথাতেই আছে, বিশ্বাসে মেলায় বস্তু। Bureau report, Ganga T V.